আমার মেয়েটা চিকিৎসার অভাবে, টাকার অভাবে আমার মেয়েটা পঙ্গু হয়ে যেতেছে। আমার স্বামী গার্মেন্টসে চাকরি করে, আমার স্বামী যে চাকরি করে ওই টাকা দিয়ে আমার বাচ্চার চিকিৎসা করতে পারতেছি না। তার জন্য আমি ওদের কাছে সাহায্য চাইছি, যদি আমার মেয়েটাকে একটু সাহায্য করে, আমার মেয়েটার মেডিকেলে ভর্তি রাইখা আমি সুন্দর মতো চিকিৎসা করতে পারবো।
আপনার মেয়ের এখন বয়স কত?
আমার মেয়ের বয়স এখন নয় বছর চলতেছে।
অসুস্থ কবে থেকে?
আমার মেয়ে অসুস্থ যখন ওর ছয় মাস বয়স তখন থেকে।
টাকার কারণে কি চিকিৎসা করাতে পারছেন না এরকম?
হ্যাঁ, টাকার কারণে চিকিৎসা করতে পারতেছি না।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি গাজীপুর কালীগঞ্জ।
গাজীপুরে, সেখান থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি যে এখানে যারা একটু পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, বিশেষ করে তৌহিদ আফ্রিদি, তারপরে আর যারা যারা রয়েছে, তাদের হচ্ছে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন, এটার পেছনে কারণ?
তারা অনেক মানুষদেরকে সাহায্য করে, এরকম অসহায় বাচ্চাদেরকে বিশেষ করে সাহায্য করে, যারা অসুস্থ, তারপরে যারা চলতে পারে না ওদেরকে বেশি সাহায্য করে। এই কারণে আমি ওদের কাছে আমার বাচ্চার জন্য আমি সাহায্য চাইছি।
ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, নিয়ে গেছিলাম।
ডাক্তার কি বলেছে কত টাকা হলে আসলে চিকিৎসা?
এর আগেও চিকিৎসা করছিলাম, হৃদয় হাসান ভাই একটা ভিডিও করছিল, করার পরে কিছু টাকা পাওয়ার পরে আমি চিকিৎসা করছিলাম, করার পরে আমার বাচ্চারা মাত্র হাঁটা শিখছে, ওই মুহূর্তে চিকিৎসা বন্ধ হয়ে গেছে। তারপরে আবার কিছু নিয়ে উঠছে, তারপরে আবার অসুস্থ হয়ে গেছে। এখন নতুন করে আবার ওর আগে যে চিকিৎসাগুলো করছি এখন আবার নতুন করে করতে হবে। তাই এখন আবার ডাক্তাররা বলছে ওরা তো ঢাকা সাভার সিআরপিতে রাইখা চিকিৎসা করি, ওইখান থেকে বলছে যে আবার নতুন করে পাঁচ থেকে ছয় মাস বা একটু বেশিও লাগতে পারে চিকিৎসা করতে হবে একটা না।
সেক্ষেত্রে কেমন খরচ হতে পারে?
ওখানে বলছে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগতে পারে, বা একটু বেশিও লাগতে পারে, কমও লাগতে পারে। সবার কাছে আমার একটা অনুরোধ থাকলো, আমার মেয়েটার মুখের দিকে তাকায় যাতে আমি ওদের সঙ্গে যোগাযোগ করতে পারি, ওরকম কোনো একটা ব্যবস্থা যাতে আমি পাই। আমার সবার কাছে এইটাই চাওয়া। আর যদি কেউ আমাকে সাহায্য করতে চান, আমার এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে, আমাকে সাহায্য করতে পারেন। যারা পারেন, দেশ বিদেশে প্রবাসী ভাই বোনেরা আছেন, আমার মেয়েটাকে সবাই দশ টাকা পাঁচ টাকা দিয়ে সাহায্য করে।
আরেকটি বিষয় দেখলাম যে যদি ওর পাশে এখন কেউ না দাঁড়ায় তাহলে আপনার মেয়েটা পঙ্গু হয়ে যেতে পারে, এটা দেখছেন, এই বিষয়টা যদি বলতেন।
হ্যাঁ, আমার মেয়েটার টাইম মতো চিকিৎসা না করতে পারি, ডাক্তাররা বলছে এখন হ্যাঁ নয় বছর চলতেছে, বড় জোর আর এক বছর গেলে আমার মেয়েটার আর কোনোভাবে সুস্থ করা সম্ভব না। এই জন্যই আমার মেয়েটা টাকার অভাবে, চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যাচ্ছে।
আপনি একটা মেয়ে?
না, আমার দুইটা ছেলে আছে। আমার একটা ছেলের বয়স চোদ্দ বছর, আর একটা ছেলের বয়স ছয় ছয় মাস। আমার
এখন এই ছেলে মেয়েদেরকে নিয়ে আপনারা কোন পরিস্থিতিতে আছেন?
আমরা এই ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা অনেক কষ্টে আছি, অনেক কষ্টে দিন কাটতেছে। আমার মেয়েটা গত দুই তিন মাস আগে মেডিকেলে ভর্তি ছিল, আমার স্বামীর চাকরিটাও চলে গেছে। এখনো আমার স্বামী চাকরিটা পায় না, এখনো কোনো কাজ করতে পারতেছে না। সবকিছু মিলে আমরা অনেক কষ্টে আছি। তো এগুলো কষ্ট মনে করি না, সবচেয়ে বড় কষ্ট আমার মেয়েটা হাঁটতে পারতেছে না, এটাই আমার সবচেয়ে বড় কষ্ট, আর কিচ্ছু না।
চাকরি কেমন হুট করে চলে গেছে? গার্মেন্টসে জব করতো না,
হ্যাঁ, গার্মেন্টসে চাকরি করতো আমার স্বামী।
মানে গার্মেন্টসে বন্ধ হয়ে গেছে বা এরকম কিছু না?
না, আমার স্বামী সতেরো দিন অ্যাবসেন্ট করছিল, আমার মেয়েটা মেডিকেল ভর্তি ছিল, তখন ওরে বাইর করে দিছে।
আপনি আরেকবার একটু বলে দেন, আপনাদের এই যে নাম্বারটি আমরা দেখতে পাচ্ছি, এই নাম্বারটি কি আপনাদের বিকাশ নাম্বার?
হ্যাঁ, বিকাশ নগদ দুইটাই।
তার মানে কেউ যদি সহযোগিতা করতে চায় তাহলে এই নাম্বারে পাঠাবে।
হ্যাঁ, এই নাম্বারেই পারবে।
Zero one nine six eight zero nine five six four one.